নমস্কার, আবার দর্শকদেরকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আমি তো বলেছিলাম গুরু কুমড়ো আমরা লাগাচ্ছি 10 বিঘাতে, আমি একবার বলেছিলাম ভিডিওতে। তো সেই লাগানোর প্রস্তুতি চলছে, লাগানো চলছে। ট্রাইকোডার্মা ভিরিডি, সিউডোমোনাস আর ভার্মি কম্পোস্ট একটু বেশি করে দিয়ে 3টে করে গাছ মাদাতে আমরা দিচ্ছি। আর 15 দিন পরে সার দেবো। এখন জলের এখানে সমস্যা, সেই জন্য ড্রিপ ইরিগেশন দেওয়া হচ্ছে। আর তার মাঝে মাঝে দেখতে পাচ্ছেন স্প্রিংলার দেওয়া হচ্ছে।
গুরু কুমড়ো প্রায় 3000-এর মতো চারা আছে এখানে করা হয়েছে। 10 বিঘে জায়গা আমরা রোপণ করব এই কুমড়ো, গুরু কুমড়োটা। সবই কিন্তু গুরু। এগুলো একটু হলদু হয়ে গেছে, মানে একটু দেরিতে বসানো হচ্ছে বলে এখন এগুলো বসানো বাকি আছে। প্রায় মোটামুটি বসিয়ে দেওয়া হয়েছে। এগুলোর জন্য ওষুধ দেওয়া হবে M45। এরকম যদি হলুদ হয়ে যায়, প্লেন ওষুধ M45 প্রতি লিটার জলে 2.5 গ্রাম না হয়ে এখানে হবে 2 গ্রাম। আর এর সঙ্গে যে কোনো একটা PGR হালকা করে 1 মিলি করে দিয়ে স্প্রে করলেই মোটামুটি আবার কালার চলে আসবে। এটা করা হবে, সবে তো বসানো হলো, জল দেওয়া হচ্ছে। 3টে করে বসানো হয়েছে গাছ সব। হ্যাঁ, 3টে করে দেখুন, 3টে করে সব বসানো হয়েছে, 3টে করে। ভার্মি কম্পোস্ট আর সিউডোমোনাস ট্রাইকোডার্মা ভিরিডি দিয়ে শুধু বসানো হয়েছে। এবার 15 দিন পরে আমরা কিন্তু পরিচর্যা বিষয়ক ভিডিও আনবো, তখন সার দেবো।
আস্তে আস্তে ঘুরছে দেখুন, নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, মানে সব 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 প্লাস্টিকেরই সব, কিন্তু অরিজিনাল যে আমরা স্প্রিংলার বলি, পাইপে করে, লোহার পাইপে করে, সেগুলো আরও চাকতি আরও ব্যাপকভাবে যেগুলো চা বাগানে বা বিভিন্ন বাগানে করা হয় সেগুলো করা হয়। আমাদের এখানে সংক্ষিপ্ত আকারে কম পয়সায় কিন্তু এইগুলো করা হয়েছে স্প্রিংলার। 10 বিঘা জায়গাতে সামনে দেখতে পাচ্ছেন, এদিকটা দেখতে পাচ্ছেন, এদিকটা দেখছেন, এই জমি এরকম আছে, এদিকে আছে, সেইটা আছে, সেটা আছে, ভিতরে আছে। এভাবে 10 বিঘা জায়গাতে আমরা কিন্তু গুরু কুমড়ো জাত চাষ করতে চলেছি। এইভাবে আমাদের সঙ্গে চলুন। এবং আমি মনে করি কুমড়ো চাষটা সহজ চাষ, অথচ লাভজনক চাষ। আমরা গুরু পেয়েছি, আপনি শীতের কুমড়ো আরও আমরা জানি যেগুলো, সেগুলো লাগাতে পারেন, যেগুলো আপনাদের ওখানে অ্যাভেলেবেল শীতের জন্য, সেগুলো লাগাতে পারেন। আমরা গুরু করছি, আছে প্যারাডাইস আছে, হাইভেজের, যেটা যেটা ভালো লাগে আপনাদের, সুলতান আছে, লিভিক্সের, যা ইচ্ছা। আমি তো বলবো এবছর যা পরিস্থিতি, আলুর থেকেও বেশি লাভ হবে। জানি না কী পরিস্থিতি দাঁড়ায়। যাই হোক, সকলকে ধন্যবাদ জানাই, শুভেচ্ছা থাকলো এগিয়ে চলার, এবং আমি আশা করি আপনারা উন্নতি করবেন এইভাবে এগিয়ে চলে। যাদের সুযোগ আছে, পাইপ লাইন মানে জলের মানে সাপ্লাই দিতে পারছেন না, সেখানে ড্রিপের মাধ্যম দিয়ে যদি সম্ভব হয় একটা বসিয়ে সাবমার্সালাস বসিয়ে এইভাবেও চাষ করতে পারেন, জমি পড়ে আছে, এই কুমড়ো চাষে চলে আসুন, এটা সত্যি লাভজনক চাষ। এবং বাজারে বলেছে আমাদের, যেখানে আমরা পাইকারি দেবো, যে কুমড়ো যদি আপনি গুরু করেন বাজারে যা যাবে পাল্লায় 5 টাকা করে বেশি পাবেন, অর্থাৎ কেজিতে 1 টাকা করে আমি গুরুটার জন্যই দেবো, সেই জন্য গুরুটাই চাষ করা। যাই হোক, আমরা 10 বিঘে জায়গা করছি, পরবর্তীকালে ভিডিও আনবো। সকলকে ভালোবাসা ধন্যবাদ জানিয়ে শেষ করছি। নমস্কার, ধন্যবাদ।